সারা রাত আমি তাদের জন্য ঘুমাতে পারি না, কিন্তু সকালবেলা উঠে যখন দেখি তারা এই যে এত সুন্দরভাবে বাপ ছেলে ঘুমাচ্ছে, আমার কোকো অ্যান্ড তার ছেলে টফি। টফির কালকে নিউটার করা হয়েছে, আর আজকে টফি অনেকটাই সুস্থ, একা একা খাচ্ছে, একা একা হাঁটতেছে, খাটে পড়ে এসে ঘুমাচ্ছে। তো টফি হচ্ছে কোকোর কাছে এসে শুইছে, কোকো সম্ভবত এভাবে করে ওকে জড়ায় রাখছে। আমি এখানে শুয়েছিলাম এই কম্বলের নিচেই, আমি পা নাড়াতে পারতেছিলাম না, কজাটা তারা দুইটা আমার পায়ের ফাঁকে এসে শুয়েছিল। আর উঠে দেখি যে এই অবস্থা। এই দৃশ্য দেখলে কার মন ভালো না হয়ে থাকতে পারে বলেন আপনারাই? মানে আমার তো মনে হচ্ছে চোখ জুড়িয়ে গেল, মন জুড়িয়ে গেল, প্রাণ জুড়িয়ে গেল, সব কিছু জুড়ায় গেল। নতুন বছরের শুরুটা এত সুন্দর একটা দৃশ্য দেখার মাধ্যমে হলো, সেটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার কাছে খুবই ভালো লাগতেছে এদের দুজনকে একসাথে দেখে। আর সব থেকে একটা বড় ব্যাপার যেটা আমি এখন লক্ষ্য করলাম সেটা হচ্ছে দুইজনের সাইজ কিন্তু একদম এক, কেউ কাউকে ছাড় দিতে পারবে না, মানে দুইজন দুইজনকে টক্কর দিতে পারবে না। বাপ বেটা তো বাপ বেটাই, সিংহের ছেলে যে সিংহই হয় এটা এদেরকে দেখে বোঝা যাচ্ছে। অনেকে বলবে ভাই বিড়াল, আমার কাছে ওরা আমার বাচ্চা। মানুষ যেভাবে বলে এটা আমার বাচ্চা আমার সিংহ, তেমনিভাবে আমার বিড়াল আমার সিংহ, ঠিক আছে? তো দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর টফি যেহেতু নিউটার হইছে, আপনারা অনেকেই আমাকে আনফলো করে দিচ্ছেন, অনেকেই আমাকে বাজে মন্তব্য করতেছেন, কিন্তু নিউটার করার জন্য কিছু নিয়ম থাকে, মানে ইসলামিক ব্যাখ্যাও যদি জানতে চান, ওখানে ইসলামিক কিছু ব্যাখ্যা আছে, কোন ক্ষেত্রে করলে পাপ হবে, কোন ক্ষেত্রে করলে পাপ হবে না, কোন ক্ষেত্রে করা উপকারী, কোন ক্ষেত্রে করা অনুপকারী। তো এই ব্যাপারগুলো নিয়ে না আমি অনেকটা রিসার্চ করছি। আর আমি ওকে কিন্তু হুট করেই নিউটারটা করাই দিই নাই, ওর জন্য কিন্তু ঘরে দুই দুইটা মেয়ে আছে, কিন্তু ও আসলে কারোর সাথে ম্যাটিং করতে পারতেছে না, কাইন্ড অফ ম্যাটিংয়ে অক্ষম সে। সে ট্রাই করে গিয়ে তাদেরকে ধরার, তাদের সাথে ম্যাটিং করার, কিন্তু সে ম্যাটিংটা করতে পারে না, যার কারণবশত ও অনেক বেশি কষ্ট পাচ্ছিল, অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল। ওর বয়স হচ্ছে 1 বছর 2 মাস, ও 5 মাস বয়সে হিটে আসছে। আমি 7 মাস ওকে এভাবে করেই রাখছি। আমি কিন্তু ওকে ফোর্স করি নাই, আমি ওকে কিচ্ছু করি নাই, বা ওকে আমি আটকাই নাই যে তুমি ম্যাটিং করো না, বরং আমি হচ্ছে অ্যাবিকে মাঝে মাঝে ওর কাছে এনে দিতাম যে ঠিক আছে তোমরা ম্যাটিং করো, ইভেন দো অ্যাবিও কিন্তু হিটে, কিন্তু ওরা ম্যাটিং করতেছে না, সেক্ষেত্রে আমার কি দোষ? তো এতে করে হচ্ছে ওর বিভিন্ন রকমের ইন্টারনাল প্রবলেম হতে পারে, যার কারণবশত আমাকে ওকে নিউটারটা করাতেই হলো। আর ওকে নিউটার করানোর সময় কিন্তু হিটে ছিল। তো যতটুকু বুঝলাম, যখন হচ্ছে ভেট ওদেরকে অপারেশন করলো, মানে ওকে অপারেশন করলো, তখন আর কি বললো যে ওর কোনো জেনেটিক প্রবলেম আছে, যার কারণবশত ম্যাটিং করতে পারতেছিল না। তো এই নিউটারটা আমাকে অনেক আগে করানো উচিত ছিল সে বললো, কিন্তু আসলে আমি তো নিউটারের পুরোপুরি পক্ষে না, সেজন্য ভাবে করে করি নাই। আমি চাচ্ছিলাম যে না অ্যাটলিস্ট একবার হলেও ম্যাটিং করুক, কিন্তু সে করে নাই, সেটা তো আমার কোনো দোষ নাই। এখন আপনারা আমাকে মন চাইলে আনফলো করে দিতে পারেন, আমাকে মন চাইলে গালি দিতে পারেন, কিন্তু আমার কাছে আমার বাচ্চাদের স্বাস্থ্য সবার আগে।
আমার কাছে বাচ্চাটা থাকে, ওর রেসপন্সিবিলিটি আমার উপরে, আমার উপরে ওর স্বাস্থ্যের দায়িত্ব, আমার উপরে ওর খাবারের দায়িত্ব। আল্লাহ পাক যে রিজিকটা আমার মাধ্যমে ওদের কাছে পাঠায়, সেই রিজিকটা ওদেরকে পরিপূর্ণভাবে দেওয়া, ওদেরকে সেই রিজিক থেকে ওদের স্বাস্থ্য ভালো রাখা, এটা সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে। তো আমি এই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করি। আপনারা আমাকে সাহায্য করেন আমার ভিডিওগুলো দেখে ওদের রিজিকের ব্যবস্থা করে দিতে, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সবসময় আমাদের ভিডিও না দেখেন কিন্তু এসে হুট করেই বলে ফেলেন যে আনফলো করে দিলাম, আপনি তো দেখেনই না রেগুলার। যদি দেখতেন তাহলে জানতেন যে এখানে সমস্যাগুলো কি কি আছে। আপনি যেহেতু দেখেন না, তাই আমি মনে করি যে আপনার এই পুরো এইভাবে করে বলার কোনো রাইটসও নাই। যদি আপনি রেগুলার দেখতেন এসে বলতেন পাপ করতেছি না কি করতেছি, সেগুলো তো আমরা বুঝেই করতেছি, তাই না? দুনিয়াতে তো কত পাপ করেন, কিন্তু একটা বিড়াল কিংবা একটা মানুষের স্বাস্থ্যের জন্য যদি এরকম কোনো ডিসিশন নিতে হয়, সেক্ষেত্রে কি হবে? কিছুই তো করার নাই, ঠিক কি না? এখন দোয়া করবেন যারা আমাদেরকে ভালোবাসেন, আপনি যা নিউটারের উপকারিতা জানেন, নিউটার কেন করাতে হয় সেগুলো জানেন, তারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা হেটার্স আছে, যারা ফালতু কথা বলবে, তারা বলতেই থাকবে। আল্লাহ পাক তাদের হেদায়েত দিক, ভালো বোঝার ক্ষমতা দিক, এতটুকুই দোয়া করি। আর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। কালকে রাতটা অনেক ভয়ানক ছিল, কারণ সারা রাত বাজি ফুটছে, আমার বাচ্চারা অনেক ভয় পাইছে। এখন ওরা ঘুমাচ্ছে, সারা রাত ওরা ঘুমাতে পারে নাই। তাই সবার বাচ্চাদের জন্য দোয়া করি যেন সবার বাচ্চারা সুস্থ থাকে আর আমার বাচ্চারাও সুস্থ থাকে।